আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে আজকে আমি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা থেকে আপনার লক্ষ্য বেকারের যে প্রিয় পত্রিকা, এই চাকরির যতগুলা এই সপ্তাহের সার্কুলার আছে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করবো এ টু জেড। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন, অনেকগুলো চাকরি এখানে রয়েছে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। হ্যাঁ, তাহলে নতুন নতুন চাকরি সার্কুলার পাবেন। অনেক জব নিউজ ফেসবুক থেকে ঘুরে আসবেন, ফেসবুক পেজটি লাইক করবেন, ফলো শেয়ার দিয়ে দিবেন। সকল ধরনের সব কিছু আপনি এখানে পাচ্ছেন। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে 188 জন লোক নেবে। এখানে কম্পিউটার অপারেটর পদে গাড়ি চালক, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, বিভিন্ন ওয়্যারলেস অপারেটর, এসএসসি পাশে, অষ্টম শ্রেণী পাশে, ইন্টারমিডিয়েট পাশে লোক নেবে। তো অবশ্যই অবশ্যই আবেদন করবেন। সরকারি আবাসন পরিদপ্তরে 81 জন লোক নেবে। মুদ্রাক্ষরিক, অফিস সহকারী, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, মালি, পরিচ্ছন্নতা কর্মী, কামরা বাহক, অষ্টম থেকে একেবারে এসএসসি, ইন্টারমিডিয়েট এবং কি অনার্স পাশেও লোক নেবে। সরকারি আবাসন পরিদপ্তর অবশ্যই এটাতে আবেদন করবেন। আবেদন করবেন এটাতে, এটা সরকারি একটি চাকরি। 50তম বিসিএস সার্কুলার হয়েছে, পদ সংখ্যা 2155 জন। তো আমার চ্যানেলে ভিডিও আছে, ভিডিওটি দেখে আসবেন। আমি সম্পূর্ণ এটা বুঝিয়ে দিয়েছি। 50তম বিসিএস আপনারা কীভাবে আবেদন করবেন, কত কোন পদের ক্ষেত্রে কতগুলো পদ, কোন ক্যাডারের ক্ষেত্রে কতগুলো পদ রয়েছে, সম্পূর্ণ এটা যেটা আলোচনা আমার চ্যানেলে আছে, দেখে নেবেন। সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন চলতেছে 25শে জানুয়ারি 2026-এ লাস্ট ডেট। অবশ্যই অবশ্যই যারা শুধুমাত্র মেট্রিক পাস মানে এসএসসি পাস করেছেন, আপনার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 5 ফুট 5 ইঞ্চি এবং মেয়েদের 5 ফুট 3 ইঞ্চি রয়েছে, অবশ্যই অবশ্যই আপনারা যাবেন, আবেদন করবেন। ঠিক আছে। সেনাবাহিনীর সার্কুলারটা কিন্তু 25শে জানুয়ারি 2026 পর্যন্ত চলবে, 300 টাকা লাগবে। ঠিক আছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনে 65 জন লোক নেবে। নগর পরিকল্পনাবিদ রয়েছে, নিরীক্ষা কর্মকর্তা, সহকারী স্থপতি, উপসহকারী প্রকৌশলী, নিরীক্ষক, সহকারী নিরীক্ষক, বিভিন্ন পদে অবশ্যই অবশ্যই আবেদন করবেন চট্টগ্রামের স্থানীয় বাসিন্দাগণ। বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট 55 জন লোক নেবে। আমার চ্যানেলে ভিডিও রয়েছে বন্ধুরা, দেখে আসবেন কষ্ট করে। এখানে মৌলভী, নির্মাণ ওভারসিয়ার, কৃষি ওভারসিয়ার, অফিস সহকারী, দপ্তর সহকারী, হিসাব সহকারী, স্টোর কিপার, ক্যাশিয়ার গ্রেড 2, stenotypist, সব ধরনের লোক নেবে। একেবারে অষ্টম থেকে একেবারে অনার্স পর্যন্ত লোক নেবে, আপনারা দেখে আসবেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পদ সংখ্যা 22 জন মেডিকেল অফিসার নেবে। মেডিকেল অফিসার নেবে শুধুমাত্র এমবিবিএস যারা পাস করছেন, হ্যাঁ, ভেটেরিনারি, কীট নিয়ন্ত্রণ কর্মকর্তা, ডেল্টার সার্জন ঢাকা দক্ষিণ সিটিতে নিচ্ছে 22 জন লোক। অবশ্যই অবশ্যই আপনারা আবেদন করবেন যারা আপনারা এমবিবিএস পাস করে ঘরে বেকার বসে রয়েছেন। কৃষি মন্ত্রণালয়ের চাকরি 26 জন, 60 মুদ্রাক্ষরিক, কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী, অফিস সহায়ক, বিভিন্ন পদে কৃষি মন্ত্রণালয়ে লোক নেবে। ন্যাশনাল ক্যাডেট কোর বিএনসিসিতে লোক নিচ্ছে, ড্রাফটম্যান, অফিস সহায়ক, মালি, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, বিএনসিসি বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরেও 37 জন লোক নেবে।
স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ে 93 জন লোক নেবে, এর মধ্যে সহকারী উপসহকারী প্রকৌশলী রয়েছে। যুব উন্নয়ন অধিদপ্তরে এটা কিন্তু 90 জন, আমার চ্যানেলের ভিডিও রয়েছে। উপজেলা সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, অনেক সুন্দর একটি পদ, অবশ্যই অবশ্যই আবেদন করে কাঙ্ক্ষিত চাকরির জন্য চেষ্টা করবেন। প্রাণী সম্পদ অধিদপ্তরে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট 483 জন লোক নেবে। হ্যাঁ, আমার চ্যানেলে ভিডিও রয়েছে, দেখে আসবেন। প্রাণী সম্পদ অধিদপ্তর সরকারি চাকরি, ঠিক আছে বন্ধুরা, কোনো যেন ভুল ত্রুটি না হয় এমনভাবে আবেদন করবেন, আপনি কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য লেগে থাকবেন, চেষ্টা করবেন, আপনার চাকরি হয়ে যাবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। ন্যাশনাল ক্যাডেট কোর, NCC, Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন, প্রাণী সম্পদ অধিদপ্তর, সম্পূর্ণ বিষয়ে আমি আলোচনা আমার চ্যানেলেই, প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা ভিজিট করে দেখে আসবেন, ভিডিওগুলো দেখে আসবেন। এক নজরে এখানে অনেকগুলো চাকরি রয়েছে। চট্টগ্রাম মহাসড়ক কর্তৃপক্ষ 21 জন লোক নেবে, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ 7 জন লোক নেবে। আমি কিন্তু আজকে 12 ডিসেম্বর 2025-এর সার্কুলারটি আপনাদের সামনে আলোচনা করছি। বন্ধুরা, এটি একদম নতুন, আজকেই শুক্রবার আজকের সার্কুলারটি আমি আপনাদের সামনে বললাম। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ 7 জন, হ্যাঁ, বন্ধু ফাউন্ডেশন লোক নিবে। আঞ্চলিক কৃষি ব্যবস্থাপক, কৃষি প্রোগ্রাম সংগঠক 50 জন, 5 জন। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি 8 জন লোক নিচ্ছে। এখানে কিছু বেসরকারি চাকরি রয়েছে, বেসরকারি চাকরির অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখে আসবেন। চট্টগ্রাম মহাসড়ক কর্তৃপক্ষ 21 জন লোক নেবে। Abul Khair tobacco trust bank PLC, United Finance, NRB bank, <coughs> মেঘনা group, Prime bank, Abul Khair group, advance medical industries, RFL group, Jamuna গ্রুপে লোক নিবে, প্রাণ গ্রুপে, IFIC bank limited. এখানে বিভিন্ন আপনার বেসরকারি প্রতিষ্ঠান, স্যালারি খুব ভালো দিবে, অবশ্যই লোক রয়েছে। সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউটে আমি করণিক, কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, টাইপিস্ট, হ্যাঁ, বাবুর্চি দপ্তরি, পিয়ন, ট্রাক্টর সহকারী, রন্ধন সহকারী, মেসেঞ্জার, সুইপার, বিভিন্ন পোস্টে অষ্টম শ্রেণী বা এসএসসি পাশে লোক নিচ্ছে, আপনারা আবেদন করবেন। খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয়ে 3 জন লোক নিবে, হ্যাঁ, তারপরে জেলা প্রশাসক নাটোরে 3 জন লোক নিচ্ছে, পেশ ইমাম, মুয়াজ্জিন, খাদিম, বিভিন্ন পোস্টে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কিন্তু উপসহকারী প্রকৌশলী 13 জন লোক নেবে এখানে, এটা আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র আপনারা 112 টাকা সার্ভিস চার্জ দিয়ে আবেদনটি করতে পারবেন টেলিটকের মাধ্যমে। আপনারা যে কোনো আবেদন আমার কাছে করতে চাইলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আমার ফেসবুক পেজে পাবেন, ইউটিউব চ্যানেলেও পাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিব, তো আপনারা অবশ্যই অবশ্যই আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো সাপ্তাহিক চাকরির খবর। আজকে শুক্রবার 12 ডিসেম্বর 2025 সম্পূর্ণ বিষয়ে আলোচনা করেছি। ভিডিওটি যদি আপনার ন্যূনতম উপকারে এসে থাকে বা ন্যূনতম আপনার কাজে লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, ভিডিওটি দেখবেন।
যেন কোনো ভুল ত্রুটি না হয় সেভাবে আবেদন করবেন। ভালো থাকুন সকলেই, সকলের জন্য শুভকামনা থাকবে। সবাই বেশি বেশি চাকরিতে আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করুন এবং কি আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করুন। রিজিক হচ্ছে উপরওয়ালার হাতে, উপরওয়ালা আপনার কপালে ভালো লেগে থাকলে আপনার চাকরিটি হয়ে যেতেও পারে, আপনি শুধু চেষ্টা করে যান। সকলের জন্য শুভকামনা, ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক জব নিউজের সাথেই থাকুন।